ভোটের মুখে আবারও একবার চর্চায় সিঙ্গুর। টাটাদের স্মৃতি উস্কে এ মাসে সিঙ্গুরে সভা করার কথা প্রধানমন্ত্রীর। ছাব্বিশের ভোটে রাজ্যের শিল্পায়নকেও যে বিজেপি অন্যতম ইস্যু করতে চায়, এর থেকেই তা একেবারে স্পষ্ট হচ্ছে। বাংলার বকেয়া হাতে নিয়ে আসুন প্রধানমন্ত্রী, পাল্টা তোপ তৃণমূলের।
গত মাসের মাঝামাঝি বঙ্গ সফরে এসেও মাঝপথে ফিরে যেতে হয়েছিল তাকে। আবহাওয়ার কারণে নদিয়ার তাহিরপুরে নামতেই পারেনি প্রধানমন্ত্রীর কপ্টার। বছর ঘুরেছে, ভোটের উত্তাপ বেড়েছে, সেই আবহে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। জানুয়ারিতে বাংলায় জোড়া জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সতেরো এবং আঠেরোই জানুয়ারি পরপর দুদিন জনসভা করার কথা রয়েছে তার। প্রথমটি হবে মালদায়, দ্বিতীয়টি হবার কথা ছিল হাওড়ায়। কিন্তু হাওড়ার বদলে হুগলির সিঙ্গুরে জনসভা করার পক্ষে রাজ্য বিজেপি। সেই মর্মে প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব দেওয়া হয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি বলে সূত্রের খবর। সিঙ্গুরে জমি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় রাজনৈতিক লাভ এনে দিয়েছিল, কিন্তু সেই আন্দোলনের জেরে রাজ্য থেকে পাত্তারি গোটাতে হয়েছিল টাটাকে। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভার আগে তৃণমূলের শিল্পনীতি নিয়ে প্রশ্ন তুলতে ছাড়ছে না বিজেপি নেতৃত্ব।
আমরা মুখ্যমন্ত্রীর ছবি দেখেছি, কবিতা দেখেছি, কিন্তু কোনোদিন বড় কারখানার গেটে নারকোল ফাটিয়ে উদ্বোধন এর দৃশ্য চোখে পড়েনি। প্রাক্তন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মুরগির পোলট্রি উদ্বোধন করেছিলেন। এটাই একমাত্র দৃশ্যমানতায় আছে। যতদিন তৃণমূল সরকার থাকবে এ রাজ্যে কোনো নতুন বিনিয়োগ আসা সম্ভব নয়।
তবে প্রধানমন্ত্রী ফের বঙ্গ সফরে আসছে শুনেই বকেয়া নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল।
ভোট এলেই এদের যাতায়াত শুরু হয়, নরেন্দ্র মোদী, অমিত শাহ বা ওনাদের সব দিল্লি বা অন্য জায়গার নেতা নেত্রীদের। তো প্রধানমন্ত্রী খালি হাতে আসেন কেন? বাংলার বকেয়া দু লক্ষ কোটি টাকাটা দিন।
আর প্রধানমন্ত্রীর সফর শুনে সিঙ্গুরবাসী কি বলছেন?
ভারতবর্ষে এখানে ওখানে যেহেতু কারখানা হয়েছে, কাজকর্ম ছেলেরা সব পেয়েছে, করছে, বা এখান থেকেও আমাদের পশ্চিমবাংলা থেকে ছেলে বিদেশে যাচ্ছে, সেই সব কারখানায় কাজ করছে। যদি এখানে কারখানা তার তুল্য জিনিস হয়, সোনায় সোহাগা হয়ে গেল।
দু হাজার এগারো সালের পরে এই বাংলায় যতবার ভোট হয়েছে, একটা প্রসঙ্গ বারবার ফিরে এসেছে, সিঙ্গুর আর শিল্প। সিঙ্গুরের মানুষ যা ভাবছেন সেটা কি শেষ পর্যন্ত সত্যিই হবে, নাকি সবটাই ভোটের রাজনীতি? ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।